ও বাংলাদেশে আসার কারণ হচ্ছে ও আমাকে বিয়ে করবে, সেজন্য এসেছে। আর বিয়ে হয়েছে আমাদের। চেনা জানা হচ্ছে 2023 থেকে।
ভালোবাসার টানে ৬,০০০ কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে বাংলাদেশে হাজির এক বিদেশি তরুণ। এ নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক আলোড়ন। বৃষ্টি অ্যান্ড এন্ড্রি প্রকিপ দুইজন দুই মেরুর বাসিন্দা। অ্যান্ডি ইউক্রেনের বাসিন্দা এবং পোল্যান্ডের প্রবাসী। আর বৃষ্টি ব্রাহ্মণবাড়িয়া উপজেলার বিজয়নগরের বিষ্ণুপুর ইউনিয়নের ভারত বাংলাদেশ সীমান্তে ঘেঁষা পূর্ব কালাছড়া গ্রামের তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের প্রথম পরিচয়। সময়ের সঙ্গে এক পর্যায়ে তারা প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। অ্যান্ডি এক পর্যায়ে ভালোবাসার টানে ১৯শে ডিসেম্বর বাংলাদেশে চলে আসেন। হলফনামা করে নিজ ধর্ম খ্রিস্টান ধর্ম ত্যাগ করে তিনি মুসলিম হন। পরে ইসলামী শরিয়া অনুযায়ী বৃষ্টিকে সে বিয়ে করে।
বিধর্ম থেকে আমাদের মুসলমান জাতি হিসেবে গ্রহণ করছে, আমরা কাছে তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমরা এলাকাবাসী অনেক আনন্দিত।
ইসলাম গ্রহণের পর এন্ড্রির বর্তমান নাম মোহাম্মদ। বিয়ে হওয়ার পর নবদম্পতি অনেকটাই উচ্ছ্বসিত।
করতে চাই না, বাট আমি বিয়ে করব যদি ও রাজি থাকে। ও বলছে ঠিক আছে, তাহলে অপেক্ষা করতে হবে।
সম্প্রতি ইউক্রেন যুদ্ধের কারণে অ্যান্ড্রি নিজ দেশ ত্যাগ করে পোল্যান্ড এবং নিউজিল্যান্ডের বিল্ডিং নির্মাণ কাজে সংযুক্ত। আর বৃষ্টি ২০১৪ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়, কিন্তু বাবা মারা যায় আর লেখাপড়া চালিয়ে যেতে পারেননি তিনি।